Bengoli Explorer YouTube চ্যানেলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি রাতের ঢাকা শহর কী রকম। বন্ধুরা, আপনারা আমরা জানি আপনার ঢাকা শহর রাত আর দিনের কোনো তেমন একটা ব্যবধান হয় না। আপনার দিনে যেমন যানজট এবং রাতেও প্রচুর যানজট হয়। তো আমরা আজকে যাব এই যে টিটিপাড়া থেকে আমরা, অর্থাৎ কমলাপুর স্টেডিয়ামের পাশে টিটিপাড়া, এখান থেকে আমরা রওনা দিয়েছি এই বাইকে করে। আমরা ঢাকা শহর দেখতে দেখতে যাব গাবতলী পর্যন্ত। আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা রাতের ঢাকাকে উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আমরা আস্তে আস্তে সেই এগিয়ে যাচ্ছি আমাদের অর্থাৎ টিটিপাড়া এবং শাহজাহানপুর হয়ে আমরা মগবা আপনার রাজারবাগ হয়ে আমরা চলে যাব ফ্লাইওভার উপর দিয়ে মগবাজারের দিকে। দেখুন হাতের ডান পাশে এখানে প্রচুর গাড়ির চাপ, অর্থাৎ এই গাড়িগুলো যাচ্ছে আপনার সায়দাবাদের দিকে। রাতে দশটার দিকেও গাড়ির চাপ দেখুন কি গাড়ি চাপ আছে এখন এদিকে। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই আপনার অর্থাৎ খিলগাঁও ফ্লাইওভারের দিকে। এখানে এখন বন্ধুরা কিছু নাইট কোর্সের চাপ আছে, যে দূর দূরান্তে ঢাকা থেকে যে নাইট কোর্সগুলো বের হবে এগুলো এখন সব বের হয়ে যাচ্ছে। এজন্য আপনার কিছু কিছু জায়গায় এখনও প্রচুর জ্যাম আছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই অর্থাৎ খিলগাঁও ফ্লাইওভার দিয়ে। খিলগাঁও ফ্লাইওভার হয়ে শাহজাহানপুর হয়ে আমরা যাব আপনার যেটা বললাম যে রাজারবাগ হয়ে এই আমাদের সেই ডেস্টিনেশন অর্থাৎ গাবতলী পর্যন্ত। আমরা এখন এই যে খিলগাঁও ফ্লাইওভারে উঠছি, এখানেও হালকা জ্যাম আছে। তারপরেও দেখুন, আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমাদের বাংলাদেশের ড্রাইভার যারা আছে, ড্রাইভার ভাইরা যদি ভালো করে গাড়ি অর্থাৎ ট্রাফিক রুল মেনে চালান তাহলে রাস্তা জ্যাম হওয়ার কথা না। আমাদের অনেক সময় দেখা যায় একটা গাড়ি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার উঠাচ্ছে, কিন্তু পেছনে অন্তত পক্ষে আধা কিলোমিটার এক কিলোমিটার গাড়ি রাস্তা জ্যাম লেগে গেছে। তো এই জন্য আমাদের ড্রাইভার ভাইয়েরাও সতর্ক থাকা উচিত এবং ড্রাইভার ভাইয়েরা যদি সতর্ক থাকে তাহলে আমাদের ঢাকা শহরে এত যানজট হয় না। আমরা এখন খিলগাঁও ফ্লাইওভার দিয়ে হাতের বামে অর্থাৎ আমরা শাহজাহানপুরের দিকেই যাব। শাহজাহানপুরের দিকে গিয়ে আমরা এই যে সামনে আমরা এগিয়ে যাচ্ছি। আমি যে একটু আগে বললাম যে নাইট কোর্সগুলো ঢাকা ছেড়ে যাচ্ছে, এখন প্রচুর নাইট কোর্সের চাপ রাস্তায়, এই জন্য আরও যানজট বেশি।
এই যে আমরা খিলগাঁও ফ্লাইওভার থেকে হাতের বাম পাতে অর্থাৎ শাহজাহানপুর এলাকাটা দেখতে পাচ্ছি। রাতের, এটা হলো রাতের ঢাকা, আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমাদের প্রিয় শহর ঢাকা, আমাদের রাজধানী ঢাকা। তো আমরা এই যে হাতের বামে চলে যাব, আর সোজা চলে গেছে খিলগাঁও ফ্লাইওভার থেকে আপনার সোজা চলে গেছে মালিবাগের দিকে। আর এই যে আমরা এই বামে চলে যাচ্ছি শাহজাহানপুরের দিকে। বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমাদের দেশ, তারপরও আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের বাংলাদেশ। আমরা অর্থাৎ আমরা সবার ঊর্ধ্বে আমাদের এই দেশ, প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ। আমরা বিশেষ করে আমাদের প্রবাসী যারা আছেন তারা মাতৃভূমির জন্য, আমরা যারা দেশে আছি তাদের চেয়েও তাদের সবসময় মন কাঁদে এই মাতৃভূমির জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে অর্থাৎ শাহজাহানপুরে যাওয়ার সময় অনেক সুন্দর একটা মসজিদ, এবং ব্রিজ থেকে নেমে আমি এই যে এখানে শাহজাহানপুরের সিগন্যালে এসে দেখি এখানেও জ্যাম। অর্থাৎ রাতের ঢাকা দিনের ঢাকার মধ্যে একেবারে বলেছি কোনো ব্যবধান নেই, তারপরে রাতের ঢাকা তো রাতেই। আমরা এই যে শাহজাহানপুর আপনার যেটা ট্রাফিক সিগন্যাল পার হয়ে এখন আমরা এই যে রাজারবাগ দিয়ে যাওয়ার জন্য ওয়েট করতেছি। এখানে রাস্তা জ্যাম আছে, সিগন্যালে পড়েছে। এটা হলো অর্থাৎ শাহজাহানপুর যে মোড়টা আছে শাহজাহানপুরের এই ট্রাফিক সিগন্যাল, এবং সোজা হাতের বাম পাশে হলো, আমাদের হাতের বাম পাশে যেটা হবে সেটা হলো রাজারবাগ। দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচুর রিক্সা। এখন ঢাকা শহরে আপনার যেটা ইলেকট্রিক রিক্সা এবং পায়ের রিক্সা, পায়ের রিক্সা অবশ্য অনেক কম, কিন্তু ইলেকট্রিক রিক্সা বেশি। আমরা এই যে এখন রাজারবাগের দিকে গিয়ে আমরা এখন ফ্লাইওভার উঠবো, অর্থাৎ আমাদের যে মগবাজার ফ্লাইওভার। তো আমরা এখানে গিয়ে হাতের ডান পাশে গিয়ে দেখব এখানে আপনার হলো আমাদের যে গ্রিন লাইন বাসের যে কাউন্টার, আগে গিয়ে হাতের ডান পাশে হলো গ্রিন লাইন বাসের কাউন্টার এবং হাতের বাম পাশে এটাই হলো রাজারবাগ পুলিশ লাইন্স। তো আমরা যে দেখতে পাচ্ছেন এখানে এই যে নাইট কোচগুলো যাওয়া যাচ্ছে, এগুলো হলো আপনার এই গ্রিন লাইনের গাড়িগুলো। আর একটা কথা, আমাদের দেশের কিছু কিছু ড্রাইভার, আমি যেটা একটু আগেও বলেছি, তারা কোনো নিয়মের মধ্যে না, তারা তাদের ইচ্ছে মতো গাড়ি চালায় বলে রাস্তাঘাট জ্যাম হয়। আমরা এখন উঠে গেছি আপনার এই যে রাজারবাগ দিয়ে আমরা মগবাজার ফ্লাইওভারে আমরা সোজা চলে যাব। এখান দিয়ে মগবাজার গিয়ে আমরা বাংলা মোটরের মগবাজার পার হয়ে অর্থাৎ বাংলা মোটরের এদিকেই নামবো। বন্ধুরা আমাদের সাথেই থাকুন। এই যে বিশেষ করে রাতের বেলা আপনারা যখন সিএনজিতে আসবেন, সিএনজিতে যারা আসবেন রাতে, যারা সিএনজিতে ভ্রমণ করবেন, আপনারা সিএনজির সাথে কথা বলে আপনারা বুঝে শুনে তারপরে যাবেন। তো এখন এই রাতের প্রায় সোয়া দশটা বেজে গেছে, আমরা এগিয়ে যাচ্ছি সেই রাতের ঢাকা দেখতে দেখতে, অর্থাৎ আমাদের যে গাবতলী গাবতলী টার্মিনাল পর্যন্ত আমরা যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে চলে গেছে এই রাস্তাটা ক্রস করে আপনার হলো শান্তিনগরের দিকে, আর আমরা চলে যাচ্ছি সোজা মগবাজারের দিকে এবং সামনে গিয়ে হাতের ডানে চলে যাবে মালিবাগ, অর্থাৎ রেলগেট পার হয়ে যে রাস্তাটা গেছে। আমরা এখন আছি এই যে মৌচাক, আমরা হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা মৌচাক মার্কেট, এবং এটার পাশে হলো এই যে মৌচাকের যে এই মৌচাক মার্কেট, এটাই সেই পুরানো মৌচাক মার্কেট। আমরা হাতের ডানে চলে গেছে আপনার অর্থাৎ রেলগেটের যে ফ্লাইওভার, মালিবাগ রেলগেট পার হয়ে সেই ফ্লাইওভার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সেই যে ইয়ে মগবাজার ফ্লাইওভার দিয়েই। আর বন্ধুরা এখানে হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছি, এখানে আসলেই আপনার এখানে হাতের ডান পাশে হলো যে আড়ং, মগবাজার আড়ং। রাতের ঢাকা অনেক সুন্দর। আমরা আপনার আজকে এই মোটর সাইকেলে করে আমরা ঘুরে ঘুরে রাতের ঢাকা দেখতে বেরিয়েছি। আমরা দেখাবো, অর্থাৎ ঢাকার এই পাশ থেকে ওই পাশ আপনাদেরকে দেখাবো। এটা হলো ঢাকার এই পাশ থেকে ওই পাশ, অর্থাৎ আপনার পূর্ব থেকে পশ্চিমে যাব। এই যে আমাদের আড়ং, যেটা মগবাজার আড়ং, হাতের ডান পাশে আমি দেখতে পেলাম। তো এখানে অবশ্য এই রাস্তাটা একটুকু রাস্তা জাম হয় না, ট্রাফিক জ্যাম হয় না, এটা সবসময় ফ্রি থাকে এই ফ্লাইওভারটা, এই অর্থাৎ এই রোডটা সরাসরি চলে গেছে বাংলা মোটরের দিকে। এখানে তেমন একটা জ্যাম যানজট না। তবে ইদানিং আপনারা যারা ঢাকায় অর্থাৎ গ্রামের থেকে ঢাকায় আসবেন, আপনারা দ্রুত যদি কোনো কাজ সারতে চান, এই যে আমরা নিচে দেখতে পাচ্ছি এটা মগবাজারের যে রাস্তাটা আপনার এই ভিআইপি রোডের দিকে গেছে, অর্থাৎ ইয়ের দিকে, বিয়ে বেলি রোডের দিকে। তো আমরা এই যে চলে আসছি আপনার এই যে বাংলা মোটরের দিকে যাচ্ছি। আর একটা কথা যেটা বললাম, আপনারা দ্রুত যাওয়ার জন্য ঢাকায় যারা আসবেন আপনারা বাইক ইউজ করতে পারেন। যেখানে ডাবল হেলমেট দেখবেন মনে করবেন ওরা ভাড়ার বাইকগুলো, ডাবল হেলমেট মানে তারা উবারে তারা ভাড়ায় যায়, এবং দ্রুত কাজ সারার জন্য এই বাইকগুলোই আপনার খুবই দরকার। আমরা এখন এই যে বাংলা মোটর সিগন্যাল ক্রস করে আমরা এখন কারওয়ান বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হলো আমাদের যেটা আপনার শাহবাগ থেকে কারওয়ান বাজারের দিকে এয়ারপোর্ট রোড চলে গেছে, মূল সড়ক আমাদের ঢাকার মাঝে। তো এখানে অনেক সময় জ্যাম থাকে, আজকে জ্যাম কমই দেখতে পাচ্ছি। এবং আপনার অর্থাৎ ঢাকা শহরে সারা রাতে আপনি যোগাযোগের জন্য মোটরসাইকেল এবং রিক্সা, তারপরে আপনার উবার, বিভিন্ন অ্যাপসে উবার গাড়ি পাবেন।
আমরা এই যে কারওয়ান বাজার হালকা জ্যামে পড়েছি। তো আমরা এই যে এটা যেটা কারওয়ান বাজারের এখানে এসে, অর্থাৎ কারওয়ান বাজারের এই মোড়ে আপনি সবসময় জ্যাম পাবেন। রাতে দুটার দিকে আসলেও জ্যাম পাবেন, তিনটা আসলেও জ্যাম পাবেন, জ্যাম হালকা থাকে। যেহেতু কারওয়ান বাজার আমাদের রাতে ঢাকার সবচেয়ে বড় আড়ত সবজি বাজার কারওয়ান বাজার, এই জন্য এই জায়গাটায় সবসময়। আর উপরে যেটা দেখতে পাচ্ছি এটা হলো আমাদের কারওয়ান বাজার মেট্রো স্টেশন। আমাদের যে সামনে দেখতে পাচ্ছি উপরের দিকে, এটা হলো কারওয়ান বাজার মেট্রো স্টেশন এবং মেট্রো স্টেশনের নিচে দিয়েই রাস্তাটা এই যে ফার্ম গেটের দিকে আমরা চলে যাচ্ছি। এটা কারওয়ান বাজার, অর্থাৎ কারওয়ান বাজারের যে মেট্রো স্টেশন, হাতের ডান পাশে কারওয়ান বাজার। এখানে রাতের বেলা আপনার সারা বাংলাদেশ থেকে যে তরকারি অর্থাৎ সবজি বাংলাদেশে আসে ঢাকা শহরে, এটাই কারওয়ান বাজারের মূল সবজি মার্কেট, যেটা কারওয়ান বাজার। এখানে রাতের বেলা প্রচুর লোকজন থাকে এখানে। তো বন্ধুরা, আমরা এই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি যে আমাদের সেই ফার্ম গেটের দিকে। এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি, অর্থাৎ মেট্রো স্টেশনের নিচে দিয়েই, উপরে মেট্রো লাইন এবং নিচে আমাদের সেই ফার্ম গেটের রাস্তা। আমরা ফার্ম গেটের দিকে এগিয়ে যাচ্ছি। আরেকটা কথা বলি, এখন ফার্ম গেটে আপনার নতুন করে এদিকে ব্রিজ করেছে। ফার্ম গেটের আগের মতো সেই ফার্ম গেট এখন আর নেই, এখন অনেক সুন্দর ফার্ম গেট। দেখুন এখনও রাস্তায় প্রচুর মানুষ, মানুষজন, প্রচুর মানুষজন আছে। আইন শৃঙ্খলা বাহিনী, টহল টিমেরা তারা রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় পেট্রোল টিম করছে। তো ঢাকা মোটামুটি নিরাপদ আছে, আপনি নিরাপদের জন্য এখন মোটামুটি কোনো অসুবিধা নেই। নিরাপত্তা চব্বিশ ঘন্টা আমাদের যারা নিরাপত্তা বাহিনী আছে তারা রাতের বেলায় প্রচুর নিরাপত্তা দিয়ে থাকেন আমাদের ঢাকাবাসী। এবং উপরে এই যে এটা ফার্ম গেটের সেই চিরচেনা ফার্ম গেট এখন কিন্তু আর আগের মতো চেনা যাবে না। অর্থাৎ যারা অনেকদিন পরে ঢাকা আসবে তারা বুঝবে না যে হাতের বাম পাশে চলে গেছে আমাদের যে এখানে যে আপনার খামার বাড়ি এ পাশের রাস্তাটা, এবং আমরা যাব। আমাদের বাম পাশে হলো তেজকুনিপাড়া। এখানে আমরা এই এরপরে ও বন্ধুরা আমরা এখন চলে আসছি আপনার র্যাঙ্কস ভবনের যে ইয়েটা কি বলে এই যে আপনার সিগন্যালটা, এখান থেকে এই সিগন্যাল দিয়ে আমরা র্যাঙ্কস ভবনের যে সিগন্যাল, এই সিগন্যাল দিয়ে আমরা বামে চলে যাব, অর্থাৎ আমরা সংসদ ভবনের ওইদিকে দিয়ে যাব। তো এখন এই যে হ্যাঁ এই যে এখন দেখুন এখানেও হালকা জ্যাম আছে। এটা এটা হলো তেজকুনিপাড়া, এই যে তেজকুনিপাড়া হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছি।
দেখুন রাতের প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু লোকজনের অভাব নেই। বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আমি আসলে অত বড় ট্রাভেলার নয়, আমি ছোট্ট একজন ট্রাভেলার। আমি এই অনেক ঘুরতে পছন্দ করি এবং আমি প্রচুর গাছ লাগাই, অর্থাৎ আমার শখ গাছ লাগানো এবং ট্রাভেলিং করা। তো আমি ছোট একজন ট্রাভেলারও বলবো না, আমি চেষ্টা করি আমি ঘুরতে এবং ঘোরার সময় সাথে আমি কিছু ভিডিও করে আপনাদেরকে উপহার দিতে চাই। আমি যদি আমার এই এই ভিডিও আর সত্যি কথা বলতে যদি কোনো ভুলভ্রান্তি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। আমি চেষ্টা করি, আর আপনাদের সহযোগিতা নিয়েই আমাকে এগিয়ে যেতে হবে। আমি আপনাদের সহযোগিতা চাই। বন্ধুরা, আমরা এই যে এখানে এখানে যে আসছি আমরা, এখন আমরা হাতের বাম পাশে এখানে দেখতে পাচ্ছি এটা হলো আপনার ভাসানী নব থিয়েটার হাতের বাম পাশে। তো আমরা এই এই হাতের বাম পাশে দেখবো এটা ভাসানী নব থিয়েটার, এবং সামনে গেলে আরেকটা আছে আমাদের যে সামরিক সমরাস্ত্র পরিদর্শন, অর্থাৎ জাদুঘর যেটা বলে। তো আমরা এখন সোজা চলে যাব আপনার এই যে আমাদের যে এমপি হোস্টেল, অর্থাৎ এমপি হোস্টেলের এবং জিয়ার মাজারের মাঝখানে যে রাস্তা দিয়ে তো আমরা এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি যেটা আগেই বলতে চাচ্ছিলাম, যদি আমার ভিডিওটা ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেই যাচ্ছি আপনাদেরকে আমি নিজে যতটুকু দেখি এবং আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ওইভাবে আসলে গুছিয়ে আমি এডিট করতে পারি না, হয়তো আমি ন্যাচারালি আপনাদেরকে যতটুকু পারি উপহার দিতে চাই। আমি ছোট্ট একজন লোক, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই যে আমরা চলে আসছি, আমাদের হাতের বাম পাশে হলো আমাদের যে বাংলাদেশের এমপি হোস্টেল বলে, এবং ডান পাশে হলো শহীদ জিয়া রহমানের মাজার। এখানে এই যে দেখতেছি লেকটা, এটা হলো আপনার যেটা এমপি হোস্টেলের সাথে লেকটা। হাতের বাম পাশে আমাদের জাতীয় সংসদ ভবন। আর বন্ধুরা, হাতের ডান পাশেই এখানে এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে লাইট লাইটিং হচ্ছে ব্রিজটা, এখানে হলো জিয়া রহমানের মাজার। আর একটা কথা বলি, আমরা এখানে এই যে আমাদের সেই সংসদ ভবন, রাতের সংসদ। তো বন্ধুরা, এখানে আমরা অর্থাৎ পাঁচ তারিখের পরে এই আসছি আজকে। ডান পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, দৃষ্টিনন্দন একটা ব্রিজ, এটা হলো জিয়ার মাজারের ব্রিজ, অর্থাৎ জিয়া রহমানের মাজারের এই ব্রিজের মাথা সোজা হলো জিয়া রহমানের মাজার, আর এবং হাতের বাম পাশে হলো জাতীয় সংসদ ভবন।
এই যে এটা আমাদের জাতীয় সংসদ ভবন। বন্ধুরা, আরেকটা কথা যেটা বলতে চাচ্ছিলাম, আমরা পাঁচ তারিখের পরে আজকেই প্রথম আসছি এখানে। তো আগে রাতের বেলা অর্থাৎ যখন দেশের সরকার প্রধান ছিল প্রচুর নিরাপত্তা ছিল, তখন রাতের বেলা এই রাস্তা কখনো আসতে দিত না। তো আমি পাঁচ তারিখের পর আজকে প্রথম আসছি এখানে। আপনাদেরকে আমি রাতে হয়তো ক্লিয়ার দেখাতে না পারলেও আপনারা হাতের ডান দিকে একটু খেয়াল করেন, এখানে এই যে গণভবনের এদিকেও একটা গেট, আপনার মূল গেট। আপনি এখানে দেখুন না, খেয়াল করলে এখানে ওয়াল যে গণভবনের বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা মোটামুটি পাঁচ তারিখে বিভিন্ন জায়গায় যে দেখতে পাচ্ছি ভাঙা, পুরা ওয়াল ভাঙা, অর্থাৎ মানুষ জনতা এটা ভেঙে ফেলেছে। এখানে এখন এই যে পুরা মানে ওয়ালের কিছু কিছু অংশ আছে আর কিছু কিছু অংশ ভাঙা। এখন ভিতরে সেই নাই, নেই কোনো নিরাপত্তা লোকজন, দু একজন লোক আছে, অর্থাৎ আমাদের যে যারা সেনাবাহিনীর দুই একজন লোক, তারা গণভবনকে পাহারা দেন। তো এটা যেহেতু বর্তমান সরকার এটাকে জাদুঘর করবে, সেজন্য কিছু সেনাবাহিনীর লোকজন আছে, তারা পাহারা দেন, কিন্তু আগের মতো সেই লোকজন। এখানে এসেও আবার জ্যামে পড়লাম। এখানে এসেও দেখুন এখানে প্রচুর জ্যাম। এটা আমাদের আপনি যেটা বললাম ওই যে ইয়ের সামনে অর্থাৎ গণভবনের পাশে। আমরা এখন চলে যাব, আমরা মূল সড়কে উঠবো, যেটা হলো আপনার গাবতলী নিউ মার্কেটের যে রাস্তাটা ওদিকেই। দেখো এখানেও এই যে দেখতে পাচ্ছি, দেখুন এই যে বাইকগুলো অনেক সময় বাইক তারা রং বাইক চালায়, অনেকে রাফ বাইক চালায়, যার কারণে রাস্তাঘাটে দুর্ঘটনা হয়। বাইক যারা চালান, বাইক ড্রাইভার ভাইদের বলবো আপনারা যতটুকু পারেন নিজের নিরাপত্তা অর্থাৎ সেফটি ফার্স্ট সবাই চেষ্টা করুন। বন্ধুরা, এই যে এখন আমরা গণভবনের সামনে দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি গাবতলীর দিকেই। এখন হাতের ডান পাশে যেটা, এটা গণভবনের প্রাচীর, এবং হাতের বাম পাশে হলো আপনার এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো ওই যে বিভিন্ন সরকারি অফিস আদালত বাড়িঘর হাতের বাম পাশে। তো গণভবনের চারিদিকে যতটুকু দেখেছি আমি এখান থেকে আপনাদেরকে রাতের বেলা দেখাতে পারলাম না। এটা আপনার গেট ভাঙা, ওয়া প্রাচীর ভাঙা, পুরা চারিদিকেই একদম কিছুই নেই। অল্প কিছু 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 জায়গায় ওয়াল দাঁড়িয়ে আছে, বাকি বেশিরভাগ অংশেই কোনো ওয়াল নেই। আর সেই আগের মতো কোনো নিরাপত্তাও নেই। আগে তো রাতের বেলা এখানে রাস্তা ওয়ান ওয়ে করা হতো, এখন আর সেই ওয়ান ওয়ে করা নেই। আমরা এখন সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে দিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, সামনে গেলে আপনাদেরকে দেখাবো সোহরাওয়ার্দী হাসপাতাল অর্থাৎ জাতীয় হৃদরোগ। এখানে অনেকগুলো হাসপাতাল আছে। এই জায়গাটা আবার রাতে আর দিনে আসলে আপনার কোনো রাত দিন মনে হবে না, কারণ এখানে প্রচুর রুগী, রুগীর স্বজন এবং এখানে বিভিন্ন ফার্মেসি, এগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো এই সোহরাওয়ার্দীর এই এলাকাটার মধ্যে রাত আর দিনের কোনো ব্যবধান নেই। বন্ধুরা, আমরা আমাদের সাথে থাকুন। আমরা ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আমি কারণ চেষ্টা করেছি আমি পূর্ব থেকে পশ্চিম অর্থাৎ ঢাকার এই পার থেকে ওই পার, পূর্ব পার থেকে পশ্চিম পার, পুরোটা রাতের ঢাকা আপনাদেরকে দেখানোর জন্য। এই জন্য আমার ভিডিওটা বড় হয়েছে। তারপরেও আপনারা দেখুন আমাদের এই রাতের ঢাকা। আমরা যারা বাসাবাড়ি থেকে আমরা রাতে অর্থাৎ রাতে একটা সময় বাসায় চলে যাই, আমরা জানি না ঢাকা শহর কী অবস্থা, আমরা চিন্তাও করতে পারি না। যারা বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা থাকে বা দূর দূরান্তে তা যারা থাকে, তারা মনে করে যে ঢাকার মানে রাতের ঢাকা যেমন কেমন। এই জন্য আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে এই রাতের ঢাকাটা একটু দেখানোর জন্য। তো বন্ধুরা, এই যে হাতের ডানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো শিশু মেলা, অর্থাৎ আমরা শিশু মেলা, তারপরে পাশে হলো পঙ্গু হাসপাতাল, এবং এই যে হাতের ডান পাশে এই রাস্তাটা চলে গেছে আপনার আগারগাঁ অর্থাৎ পাসপোর্ট অফিসের দিকে। এটা অনেক বড় রাস্তা করেছে। আর হাতের বাম পাশে আমরা এই যে শ্যামলী স্কোয়ার যেটা বলে, অর্থাৎ কোনো এক সময় বাংলাদেশের ঢাকা শহরে একটা সিনেমা হল ছিল, শ্যামলী সিনেমা হল, যারা পুরানো যারা আছেন তারা জানেন। তো এই হাতের বাম পাশে দেখাচ্ছি আপনাদেরকে, এটা শ্যামলী সিনেমা হলের কাছাকাছি আমরা আসছি। আমরা আপনাদেরকে দেখাবো যে শ্যামলী হল কোন জায়গাটা ছিল। এখানে নতুন করে এখন মার্কেট করা হয়েছে, সেই আগের শ্যামলী সিনেমা হল আর এখন নেই। এখানে হাতের বাম পাশে যে রাস্তাটা চলে গেছে এটা মোহাম্মদপুরের দিকে চলে গেছে। এই যে হাতের বাম পাশে দেখছে এটা হলো শ্যামলী স্কোয়ার অর্থাৎ শ্যামলী সিনেমা হল। হাতের বামে আমরা চলে যাব সোজা। হাতের ডান পাশে রাস্তাটা চলে গেছে আপনার ইয়ের দিকে, অর্থাৎ আমাদের যে মোহাম্মদপুরের দিকেই। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ আপনারা আমাদের সাথে ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন চলে আসছি আপনার কল্যাণপুর বাস স্ট্যান্ড। আপনারা জানেন এই কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকেই আপনার উত্তরবঙ্গের সমগ্র উত্তরবঙ্গের গাড়ি এখান থেকে যায়। এই সেই কল্যাণপুর বাস স্ট্যান্ড অর্থাৎ কল্যাণপুর, এখানেও প্রচুর প্রচুর নাইট কোর্স রাতের বেলা ভিড় হয়। এখানে উত্তরবঙ্গের গাড়ি যায় আসে। বন্ধুরা, আমরা আস্তে আস্তে হ্যাঁ প্রায় গাবতলীর কাছাকাছি চলে আসছি। আমি আপনাদেরকে আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমার সাথে থাকার জন্য। আমরা এই কল্যাণপুর বাস স্ট্যান্ড ক্রস করে আমরা এখন অর্থাৎ দারুসালাম টাওয়ার, দারুসালাম হয়ে এখানে আরেকটা কথা বলি, এই এখানে যে দেখতে পাচ্ছি এই সামনে এগুলেই আপনার এখানে হলো ফুলপুরা একটা দরবার শরীফ আছে, এটা অর্থাৎ দারুসালাম, এখানেও নাম করা এই জায়গাটা। এই যে দেখতে পাচ্ছি এখনও আমি এই যে সামনে গিয়ে বামে হলো আপনার এই যে খালেক পাম্প আছে, এস এ পাম্প এবং খালেক এস এ খালেকের পাম্প, খালেক পাম্প, তারপরে হলো ফুলপুরা দরবার শরীফ। এটা অবশ্য ঢাকার মধ্যে নাম করা একটা জায়গা। তো বন্ধুরা, এখন প্রায় রাতের এগারোটা বাজে, আমরা চলে আসছি এই গাবতলীর কাছাকাছি। অর্থাৎ আমরা এখন এই যে দারুসালাম, ওই যে দেখতে পাচ্ছি এটা হলো দারুসালাম টাওয়ার, আপনার কল্যাণপুরের পরেই দারুসালাম টাওয়ার। দারুসালাম টাওয়ার তা এখান থেকে দারুসালাম টাওয়ারের পরে আপনার আমরা চলে যাব আমাদের যে টেকনিক্যাল টেকনিক্যাল হয়ে আমরা গাবতলী। তো আমরা চেষ্টা করেছি, আপনাদেরকে আবারও ব্যক্ত করছি যে এই ঢাকা প্রিয় মাতৃভূমি, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের রাজধানী ঢাকা। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমরা এখন এই যে চলে আসছি প্রায় আমাদের যে টেকনিক্যাল অর্থাৎ টেকনিক্যাল যে মোড়, টেকনিক্যাল মোড়ের থেকে আমরা ডানে চলে গেছে মিরপুরের দিকে যে রাস্তাটা, মিরপুর এক নাম্বার হয়ে মিরপুর বাংলা কলেজ, বাংলা কলেজের এক নাম্বার হয়ে হাতের ডানে চলে গেছে। আর আমরা সোজা চলে আসছি এই যে গাবতলীর দিকে। বন্ধুরা, আমরা প্রায় গাবতলীর কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে এই সেই গাবতলী। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করবেন নিয়ে এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি অর্থাৎ ন্যাচারালভাবে দেখাতে চাই, আমি ওইরকম এডিট করে আপনাদেরকে অত সুন্দর করে আমি হয়তো অন্য ব্লগার ভাইদের মতো দেখাতে পারি নাই। তারপরেও আমার এই ভিডিওটা আপনারা ভুল ভ্রান্তি যদি হয় বা মার্জিত মার্জন করে আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, আমি শীঘ্রই আপনাদেরকে পরবর্তী ভিডিও দিব। অর্থাৎ আমি এরপরের ভিডিও আপনার আমি যতটুকু দেখেছি পাহাড়ের ভিডিওগুলো আপনারা অনেক দর্শক দেখতে চায়। আমি এখন প্রচুর শীতের কারণে পাহাড়ে যাচ্ছি না, কয়দিন পরে আমি কন্টিনিউ করব পাহাড়ের ভিডিওগুলো। তো আপনাদের সবাইকে আবারও এই সেই আপনার কমলাপুর থেকে গাবতলী এই যে বাস টার্মিনাল পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।